আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা যমুনা নদীর বোয়াল মাছের পোনা। দেখেন সুপ্রিয় দর্শক, যমুনা নদীর বোয়াল মাছ সবগুলো হচ্ছে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি সাইজের পোনা। আমরা এই মাছগুলো কিন্তু এখন এই মুহূর্তে বিক্রি করতেছি। যারা খামারি ভাই ও মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, যারা বোয়াল মাছ চাষ করার জন্য আগ্রহী, তারা অবশ্যই এই মাছের পোনাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারেন। দেখেন মাছগুলো কত কালারফুল, আর এবং কি যমুনা নদীর বোয়াল মাছ, অরিজিনাল যমুনা নদীর বোয়াল মাছ। এই মাছগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস দিতেছি এই মুহূর্তে। যাদের এই সমস্ত মাছের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছে সরাসরি এসে মাছগুলো নিয়ে যেতে পারেন। আর আপনারা যদি অবশ্যই অর্ডার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। আর আপনারা চাইলে আপনারা এসে মাছগুলো দেখে শুনে নিয়ে যাবেন। এটি প্রতি শতাংশে আপনারা 10 থেকে 15 পিস পোনা চাষ করতে পারবেন। যারা বিশিষ্ট মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, এই মাছগুলো চাষ করার জন্য অবশ্যই আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছগুলো নিয়ে যান। এখন আমরা এই মুহূর্তে মাছগুলো বিক্রি করতেছি। দেখেন যমুনা নদীর বোয়াল মাছ, এখানে দেখেন মাছের কালারগুলো কত সুন্দর আর কত কোয়ালিটি সম্পূর্ণ মাছ, অরিজিনাল পিওর যমুনা নদীর বোয়াল। দেখেন মাছগুলো কত সুন্দর সাইজ। এই মাছগুলো আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি। সবগুলো হচ্ছে 5 ইঞ্চি, 6 ইঞ্চি সাইজ। এই দেখেন মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাছ চাষি বন্ধুদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন যাদের বোয়াল মাছের পোনা প্রয়োজন হয়। যদি বোয়াল মাছের পোনা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাছগুলো কত বড় বড় সাইজ, আপনারা যে কোনো মুহূর্তে অর্ডার করে আপনাদের কাছ থেকে মাছগুলো নিয়ে যেতে পারেন। এখানে 8 থেকে 10 ইঞ্চি সাইজেরও মাছ রয়েছে। এবার এখানে বিভিন্ন সাইজের মাছ রয়েছে। দেখেন এগুলো হচ্ছে 8-9 ইঞ্চি সাইজ, 10 ইঞ্চি সাইজ। দেখেন সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকেন।